আইলো, আইলো, আইলো রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো, আইলো, আইলো রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনাদের সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পয়লা বৈশাখে কোনো প্রোগ্রাম থাকুক আর না থাকুক, সবসময় কিন্তু বাচ্চাদের স্কুলে খুব সুন্দর একটি প্রোগ্রাম হয়। আর এই প্রোগ্রামে আসার জন্য বাচ্চাদের তো রাতের ঘুম হারাম, কখন সকাল হবে আর কখন রং বেরঙের সুন্দর সুন্দর পোশাক পরে তারা স্কুলে আসবে। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু তারা স্কুলে চলে এসেছে। তো দেখতেই পারছেন খুব সুন্দর করে দুজন মিলে সেজে এসেছে। মাশাআল্লাহ, আমার মেয়েদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এখানে আসার পর আমি দেখেছি অনেক বাচ্চারা শাড়িও পরে এসেছে। প্রত্যেকটা বাচ্চাকে মাশাআল্লাহ এত এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল চারদিকে যেন ফুল ফুটে আছে, ঠিক এমনটাই লাগছিল। এখন বাচ্চারা তাদের তো স্কুলে আসার পর বাচ্চারা এখন তাদের মিসদের সাথে ছবি তুলছে। উমাইর ওরাইশা কিন্তু ওদের মিসদের ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোবাসে। আর ওদের মিসরাও কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে এত এত ভালোবাসে, এত এত সুন্দর করে আদর করে দিচ্ছিল সবাইকে। তো মিসদেরও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, এক একজন খুব সুন্দর করে সেজে এসেছে। আর স্কুলের ডেকোরেশনের কথা কি বলবো বলুন তো, স্কুলটাও এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, বাচ্চারা এই ফুল দেখে কিন্তু ভীষণ পছন্দ করেছিল। আর দেখতেই পাচ্ছেন বাচ্চাদের সাথে সাথে কিন্তু বাচ্চাদের মারাও খুব সুন্দর করে সেজে এসেছে, আর তারাও কিন্তু খুব সুন্দর সুন্দর ফটো তুলছিল। অনেক তো স্কুলের ডেকোরেশন দেখিয়েছি, তো এখন আসুন আপনাদেরকে মুখরোচক একটা জিনিস দেখাই, যেটা কিনা আমাদের কম বেশি সবারই পছন্দ। নববর্ষ উপলক্ষে উমাইর ওরাইশা স্কুলে আজকে আনলিমিটেড ফুচকা দেয়া হচ্ছিল। যার যত বেশি ইচ্ছা সে তত বেশি ফুচকা খেতে পারবে। তো আর ফুচকাটাও এত বেশি মজার ছিল, ফুচকার চেয়েও আমার ফুচকার টকগুলো বেশি ভালো লেগেছিল। একটা ছিল দইয়ের টক, আরেকটা ছিল মিষ্টি টক। দইয়েরটা একটু ঝাল ছিল, কিন্তু খুব বেশি মজার ছিল। তো সিরিয়াল ধরে বাচ্চাদের জন্য নিয়ে এসেছি মজাদার সে ফুচকা। তো দেখতেই পাচ্ছেন ফুচকাটা আসলেই ইয়ামি ছিল, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে টকগুলোও কিন্তু ভীষণ সুন্দর ছিল আর খেতেও ভীষণ দারুণ ছিল। আমার কিন্তু ফুচকাগুলো বেশ ভালোই লেগেছে। আজকে সকালে নাস্তা না করে স্কুলে চলে এসেছি আর খালি পেটেই এই ফুচকাটা খাচ্ছি। তো আজকে যে আমার কি হবে আল্লাহই জানে, সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন। বাচ্চাদের কিন্তু আমি নাস্তা খাইয়ে এসেছিলাম, নিজে আর খাওয়ার সময় পাইনি। তো বাচ্চারা ফুচকা খাচ্ছে সেজন্য আমার খারাপ লাগছে না, কারণ ওদের পেটে অন্তত নাস্তাটা আছে। তো বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদের বান্ধবীরাও দেখুন কত মজা করে ফুচকা খাচ্ছে। তো আমি এজন্যই বলেছি কম বেশি বাচ্চা বুড়া যাই বলেন সবাই কিন্তু এই ফুচকাটা ভীষণ পছন্দ করে। তো স্কুলে আয়োজনটা করেছে সেজন্য কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো বাচ্চারা কিন্তু আজকের দিনটা খুব বেশি উপভোগ করেছিল। তো আজকের দিনটা আমার মনে হয় যে বাচ্চাদের জন্য স্মরণীয়, কারণ আজকের দিনটাতে কিন্তু বাচ্চারা খুব বেশি আনন্দ পেয়েছে। তো আমি বলবো যে সব স্কুলেই কিন্তু আসলে এরকম প্রোগ্রাম রাখা উচিত, যাতে বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়। তো এখন চলে যাব বাসায়। তো আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।